অনেক দিন পর পশ্চিমবাংলা পুলিশের একটা ভালো কাজ দেখলাম বন্ধুরা। গতকালকে নবগ্রাম থানার মধ্যে পড়ে গরুড়ার চারজন এবং বহরমপুরের দু তিনজন, এরকম মিলে মোট দশজন লোক তামিলনাড়ুতে একটা কাজের জন্য যায়, হচ্ছে সেটা বিস্কুট ফ্যাক্টরি। তো তাদেরকে হচ্ছে একজন কাজ করতে যাওয়ার জন্য বলে এবং তামিলনাড়ুর একটা রেল স্টেশনে তাদের নামতে বলে এবং তাদেরকে কোম্পানিতে নিয়ে যাবে বলে গাড়িতে করে নিয়ে যায়। তারপর পরে জানা যায় তাদেরকে কিডন্যাপ করা হয়েছে এবং ঘরে নিয়ে যাওয়ার পরে বেদম মারধর করে বন্ধুরা, বেদম মারধর করে এবং সবার কাছে কুড়ি পঁচিশ হাজার টাকা করে চায়, যতক্ষণ টাকা না দেয় ততক্ষণ মারতে থাকে। এই অবস্থায় নবগ্রাম থানায় এইটা বিষয়টা জানানো হয় এবং নবগ্রাম থানার এবং মুর্শিদাবাদ জেলার পুলিশ সঙ্গে সঙ্গে এই বিষয়টা নিয়ে তৎপর হয় এবং তামিলনাড়ুর ওই লোকজনের কাছে যে মোবাইল ছিল সেই লোকেশন ধরে তামিলনাড়ুর কোনো একটা থানা থেকে ওদেরকে উদ্ধার করা হয়েছে গতকালকে সকাল এই বিকেল ছটার সময়। তা এই কাজটা খুব দ্রুত করেছে পুলিশ, এই জন্য পুলিশকে একটা স্যালাট। আমরা সমস আমরা সবসময় চাই পুলিশ এরকম দক্ষতার সাথে কাজ করুক, কোনো পক্ষপাতিত্ব না করে যেটা সঠিক ন্যায্য বিচার করুক, আমরা এটাই চাই। তো এই কাজটা সত্যিই খুব ভালো লেগেছে পুলিশকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা সমস্ত এই বিষয়টাই চাই যে পুলিশ যেন নিরপেক্ষভাবে সঠিক কাজটা করে এবং জনগণের সেবা করে। তো বন্ধুরা, খুব ভালো লাগলো এই খবরটা শুনে। আমাদের পাশের গ্রাম গরুড়া, এখানকার চারজন ছিল, তারা নিরাপদে দু একদিনের মধ্যে বাড়ি চলে আসবে। ওখানকার থানা সে এই ব্যবস্থা করে দিয়েছে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে বন্ধুরা, এর জন্য পুলিশকে অন্তত একটা লাইক অবশ্যই দিতে হবে। সবাই ভালো থেকো, তারা সুস্থভাবে চলে এসুক, এটাই আমরা কামনা করি। সবাই অনেক অনেক ভালো থেকো।